করতে পারবো, তার সাথে সম্পর্ক রাখবো। বিয়ে বসার আশা আছে এইটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিয়ে বসার আশায় এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি বগুড়ায় থাকি।
হ্যাঁ, আচ্ছা। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সঙ্গীতা।
হ্যাঁ, সঙ্গীতা, কত সুন্দর। তো সঙ্গীতা বোন ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে।
তো সঙ্গীতা বোন, তো কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
কি উদ্দেশ্য এলাম, বিয়ে হয়েছিল, স্বামী গেছে গা ফেলাই দিয়ে, একটা বাবু আছে, তখন যে পাশে খাড়াইবো বিয়া শাদি।
বাবা কি করে?
বাবা মারা গেছে।
আচ্ছা, তো আপনার নাম তো সঙ্গীতা নাকি?
হুম।
আচ্ছা, তো এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগিতা?
বিয়ের উদ্দেশ্যে আইছি, কেননা ভালো একটা মনের মানুষ পাইলে যে আপদে বিপদে পাশে থাকবো, আমার বাবুটারে দেখবো, বাবুর মতো সুখে দুঃখে যে পাশে থাকবো তার সাথেই সম্পর্ক রাখবো।
আচ্ছা আচ্ছা। তা বোন, আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে কেন? এই যে আপনার কত লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে।
হাজব্যান্ড তো আমার অনেক ভালোই বাসতো, ভালোবাসলে কি হইবো, অন্য মেয়ের সাথে পরকিয়া করে জড়াইয়া মেয়েরে নিয়ে ভাইগা গেছে।
ও, তো অন্য মেয়ের সাথে পরকিয়া করেছে, আপনি কি হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, ধরছি দুই তিনবার। ধরার পরে আমি তার কাছে আর থাকি নাই, আমার মন থেকে আমি তালাক নিয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা
তালাক নিয়ে ফেলছি। এখন বাবুটা আমার কাছে থাকে। 10,000 টাকা ঋণ কইরা একটা এই ডোল কিরে একটা সেলাই মেশিন কিনছিলাম, চোরে নিয়ে গেছে সেলাই মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে তার সাথে আর কোনো সম্পর্ক নেই?
না।
আচ্ছা, তো আপনার বাবুর খরচ কি তিনি দেয় নাকি না?
এই যে আমি সেলাই মেশিনের কাজ করতাম, ওইটা নিয়ে চলতো। এখন বাবুর খরচ মরচ বাবুরে জিগাই না। আমার আম্মুর কাছে থাকে, আমার আম্মুও মানুষের বাসায় কাজ করে, অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন যে পাশে খাড়াইবো তার সাথে সম্পর্ক রাখবো, কথাবার্তা বলবো।
তো বোন, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, এখন কি দ্বিতীয় বিয়ে বসবেন নাকি?
বিয়ে বসার দিকে আইছে, এখন যে বিয়ে বসবে পাশে পাশে খাড়াইবো তার সাথেই সম্পর্ক রাখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বর্তমান মানে আপনার হাজবেন্ড যাওয়ার পর থেকে কারোর সাথে কি সম্পর্ক হয়নি আপনার? তো এখন মানে আপনার ছেলেকে মানে ছেড়ে চলে গেছে না?
ছেলে আমার কাছেই আছে, এখন যে দায়িত্ব নিব পাশে থাকবো।
মানে আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ডে ছাইয়ে দিছে আমি।
আচ্ছা, মানে আপনি ছেড়ে দিয়েছেন কারণ ভালো না, তার সাথে আর কিভাবে সংসার করবেন, ঠিক না?
সেটাই।
আচ্ছা আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করছে, একটু নাম ঠিকানা পর্যন্ত জানে।
আচ্ছা আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন?
না, গরিব মানুষ আর কি নাম ঠিকানা, বাবাটা মারা গেছে, মাটা মানুষের বাসায় কাজ করে, লেখাপড়া করার কি আছে। তখন বিয়া হয়েছিল, স্বামী তো ভালোই আদর যত্ন দিয়া রাখতো। পরকিয়া করছে একটা মেয়ের সাথে, অনেক মানুষে কইছে আমার, আমি বিশ্বাস করি নাই, তো নিজ চোখে দেখো নাই, তার কাছে আমি তালাক না, আমার তালাক নিছি। এখন বাবুটা আছে, বাবুটা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, অনেক কষ্টের মাঝে আছে। একটা সেলাই মেশিন ছিল 10,000 টাকা এক জায়গায় করছিলাম, কিনছিলাম 10,000 দিয়ে, চুরে নিয়ে গেছে সেলাই মেশিন।
না, সেটা তো বলেছিলেন, ঠিক না?
এখন অনেক কষ্টের মাঝে আছে, এখন যে পাশে খাড়াইবো তার সাথে সম্পর্ক রাখবো, আর বাবুটারে যে বাবুর মতো দেখবো, দায়িত্বটা যে নিতে পারবো আমার।
বিয়ে করতে চাই দেখে প্রবাসে করতে চান না দেশের ভিতরে করতে চান?
দেশে হোক আর প্রবাসে হোক, এক জায়গায় করলেই হয়।
মানে এক জায়গায় করলেই হবে।
যে দায়িত্বটা নিতে পারবো তার কাছেই প্রবাস হোক।
ও মানে দায়িত্ব নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার হাজবেন্ডকে তালাক দিয়েছেন কয় মাস হয়েছে?
বাবা তো তালাক দিয়ে দিয়েছে, 5-6 মাস হয়েছে।
5-6 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা। তো 5-6 মাস পরে এই যে ডিসিশন নিলেন যে দ্বিতীয় বিয়ে করবেন,
সে যদি বউলিয়া যদি হানিমুন করতে পারে, আমিও তো স্বামী নিয়ে কক্সবাজার ঘুরতে যাইতে মন চায়।
তো সে কি তার বউ নিয়ে ঘুরতেছে আপনি দেখেছেন?
যে মোবাইলের যুগ দেখবো না, অনলাইনে দেখলাম হানিমুন করতেছে বড় কক্সবাজার বউরে নিয়ে।
ও মানে অনলাইনে দেখেছেন। আচ্ছা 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 আচ্ছা, মানে বউকে নিয়ে হানিমুন করতেছে কক্সবাজার।
আমিও একটা স্বামী নিয়ে যাইতে চাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার বয়ফ্রেন্ড নিয়ে মানে কক্সবাজার ঘুরতে যাবেন?
হুম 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 হুম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো মানে আপনার বয়ফ্রেন্ড মানে এখনো হয়নি?
না,
তো প্রতিবেদনের মাঝে বয়ফ্রেন্ড পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
মানুষে করতেছে হাজার হাজার চোখের সামনে দেখতেছি না, এটা কি আর পোড়ানোর জিনিস?
না,
এটা পোড়াইয়া থাকলে দেখান যাইব না,
সেটা তো অবশ্যই।
মানুষ তো দেখলেই সব সাগে, আমি সাজতে পারবো না কেন?
না না, অবশ্যই। তো আপনার মনে মানুষটা কেমন হবে, কি বয়স্ক হবে না ইয়াং?
মনের মানুষটা একটু কালা চাই, একটু বয়স্ক চাই, একটু কালা চাই, কেননা একটা হিরোর কাছেই বিয়ে আসলো, আর দেখতে শুনতে সেই, সে আমারে ধোকা দিছে।
কেন? হ্যাঁ।
তো এখন কালো একটা বয়স্ক মানুষ চাই যে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবো, আমার দায়িত্ব নিবো, ভালোবাসবো, আদর দিব, যত্ন দিব, আমি সেরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে হিরোর সাথে বিয়ে হলো, ঠিক আছে, তো এই যে দ্বিতীয়বার যে কক্সবাজার ঘুরতে যাইবেন, তাহলে ওই হিরো দেখবো না যে আমার ওয়াইফে কি বিয়ে করেছে?
হুম হুম হুম। সেটাই তো, আমি চেহারা চাই না, আমি যে আমার ভালোবাসতে পারবো আমি সেরকম মানুষই চাই।
আচ্ছা আচ্ছা, আপনি
চেহারা দুইয়া পানি গেছে, চেহারা দেখে ভালোবাসছিলাম একজনের, সে অনেক ধোকা দিছে।
ও, মানে অনেক কষ্ট পেয়েছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, আর কষ্ট পেতে চান না?
না।
ও, তো আমরা চাই আপনার জীবনে কেউ আসুক, আপনাকে ভালোবাসুক, ঠিক না? আচ্ছা, আপনার ছেলে কি আপনি কি লেখাপড়া করে নাকি না?
হুম। আমার ছেলে মাদ্রাসায় পড়ায়, আবার স্কুলে পড়ায়, নার্সারিতে পড়ায়, আবার মাদ্রাসায়।
হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
অনেক কষ্টের মাঝে আছে এখন ভাই, কেননা ইনকামের মানুষ নাই, আমি একাই। আমার বাচ্চাটারে অনেক মানুষের মতো মানুষ করতে চাই, লেখাপড়া শিখাইতে চাই, আর একটা মনের একটা ভালো সুন্দর মনের মানুষ খুঁজতেছে, পারলেই তো তার সাথে বিয়ে বসবো, প্রেম ভালোবাসা করবো না, ডাইরেক্ট বিয়ে বইবো।
মানে ডাইরেক্ট করবেন সবকিছু, মানে বাজিয়ে রাখবেন না।
হুম হুম। ডাইরেক্ট, না না না।
অনেকে তো বাজায় রাখে, আপনি ওইভাবে বাজায় রাখতে চাচ্ছেন না।
না না, বিয়ে বসবো ডাইরেক্ট। যে বিয়েটা করতে আসবে তার কাছেই বসবো, সে বুড়া হোক আর জুয়ান হোক।
আচ্ছা,
আর আমি বুড়া মানুষই পছন্দ করবো এখন ধরে, জুয়ান মানুষ আর পছন্দ করবো না।
মানে প্রথমবার ধরা খেয়ে একবার সতর্ক হয়ে গেছেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বলবে যে ভাই, ছোট সাথে একটা মোবাইল আছে, এই মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
অসহায় মানুষ, মুখস্থ তো নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড হানিমুন করতে গেছে অন্য একটি মেয়েকে নিয়ে, এখন তিনিও করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো।
আমি রই করে।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। আচ্ছা, নাম্বারটা হলো
01 82 67 45 229।
0182 67 45 229, এটা হলো আপনার নাম্বার।
হুম। ভিডিও কি ধারাও এখন।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01826745229, এটা হলো আপনার নাম্বার।
ঠিক আছে তাই। হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলে হ্যাঁ কি বলতে চাচ্ছেন?
ভাই, আমি চাই একটা যে আমার বিয়ে করতে পারবে, আমি অবশ্যই তার কাছে বিয়ে বসবো। দোয়েল সে যদি বলিয়া যদি ঘুরতে পারে ভাই, আমারও অনেক আশা স্বপ্ন, আমি আমার স্বামীটা নিয়ে একটা ঘুরবো।
মানে মানে অনেক স্বপ্ন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই স্বপ্ন কি পূরণ করতেই হবে নাকি
নুমার ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি সগা থাকে, ভাগ্য যদি থাকে, তা আমি অবশ্যই পূর্ণ করতে চাই।
আপনার এখন? আচ্ছা
বুড়া স্বামী চাই একটা, জুয়ান না, জুয়ান স্বামী আগে পাইছিলাম, এখন একটা বয়স্ক মানুষ যে আমার দায়িত্ব, আমার ভালোবাসবে, বেশি বেশি ভালোবাসতে পারবে, আমি সেরকম মানুষ একটা চাই।
আচ্ছা আচ্ছা, মানে বেশি বেশি ভালোবাসতে হবে, কম ভালোবাসতে হবে না।
হ্যাঁ, কম ভালোবাসার দরকার নেই, বেশি ভালো, যেখানে বেশি ভালোবাসা সেখানেই চাই।
আচ্ছা, মানে যেখানে বেশি ভালোবাসা দিয়ে পারবো সেখানে আপনি নাকি?
হুম হুম। টাকা পয়সা তো বড় কথা না, মানে একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনার মনের মানুষ পান, আপনার মনের আশা পূরণ হোক।
ডাক্তার ধরছিলাম ভাড়া এই কইরা তৈলা, এখন দিতে পারতাছি না, অনেক কষ্টে আছে, চাইতাছে খালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বিয়ে তো মুখের কথা না।
সেইটাই। আচ্ছা ঠিক আছে, টাকার কথাটা কইলাম, আপনারা কিছু মনে কিছু নিয়েন না, আমি অনেক কষ্টে পড়ে টাকার কথাটা কইছি যে 5,000 টাকা আমার গায়ে ঋণ আছে।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।